এই ব্রিজগুলো পাহাড়ের উচ্চতায় অবস্থিত। এই ব্রিজগুলোতে উঠলে রীতিমতো গায়ে কাঁটা দিয়ে ওঠে। এর উপর দিয়ে পায়ে হাঁটার সময় বুক কেঁপে ওঠে। ব্রিজগুলো এতটা উচ্চতায় অবস্থিত যে যেখান থেকে আপনি নিচে পড়লে আপনার হাড় হয়তোবা আর খুঁজে পাওয়া সম্ভব হবে না। নিচে পড়লে মৃত্যু নিশ্চিত জানা সত্ত্বেও প্রতি বছর হাজার হাজার মানুষ এই ব্রিজগুলোকে দেখতে আসে। এইখানে গেলে যেমন মৃত্যু অনেক কাছ থেকে দেখতে পাওয়া যায়, ঠিক তেমনই প্রাকৃতিক মনোমুগ্ধকর সৌন্দর্য অনেক কাছ থেকে দেখা এবং উপভোগ করা সম্ভব হয়। আজকের ভিডিওতে আমরা এমন দশটি সেতুর কথা জানব যেগুলো দড়ি, কাঁচ কিংবা স্টিল দিয়ে তৈরি, আর প্রতিটি আপনাকে এনে দিবে শ্বাসরুদ্ধকর অনুভূতি, যেখানে যেতে হলে আপনার মনের ভিতরে থাকা ভয়কে জয় করতে হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো স্বাগতম আপনাকে না জানা রহস্যের আরও একটি নতুন ভিডিওতে। হুসাইনি হেগিং ব্রিজ। হুসাইনি ঝুলন্ত সেতু তৈরি হয়েছিল উনিশশো সত্তরের দশকে, যদিও ধারণা করা হয় এটি আরও পুরানো। দড়ি এবং কাঠ দিয়ে তৈরি এই সেতু ভয়ঙ্করভাবে কাঁপে, আর এটি পার হতে গেলে ভয়াবহভাবে এটি দোলনার মতো দুলতে থাকে। এত কিছু হবে তা জেনেও এলাকাবাসীরা প্রতিদিনই নিজেদের প্রয়োজনে এই সেতুটি ব্যবহার করেন। জাংজিয়াজিং গ্লাস ব্রিজ। দু হাজার ষোলো সালে নির্মিত জাংজিয়াজিং গ্লাস ব্রিজ কাঁচ এবং স্টিল দিয়ে তৈরি। এই ব্রিজের উপর দিয়ে হাঁটার সময় নিচে তাকালে মাথা ঘুরে যেতে পারে, কারণ আপনি দেখতে পারবেন মাইলের পর মাইল গভীরতা এবং আপনার মনে হবে আপনি যেন বাতাসে হাঁটছেন। অনেকেই এখানে হাঁটতে গিয়ে ভয় পেয়ে যায়। কেসচাক রুপি ব্রিজ। এই সেতুটি প্রাচীন ইনকা যুগে নির্মিত হয়েছে, তবে প্রতি বছর এটি নতুন করে দড়ি দিয়ে পুনরায় তৈরি করা হয়। সম্পূর্ণ দড়ি দিয়ে তৈরি হওয়া সত্ত্বেও প্রতিদিনই অনেক মানুষ এই ব্রিজে উঠতে আসে। এটি দিয়ে হাঁটলে আপনার মনে হবে আপনি দোলনায় হাঁটছেন। এটি অনেক বিপজ্জনকভাবে দুলতে থাকে।
Graph bridge. সতেরোশো পঞ্চান্ন সালে নির্মিত গ্রাফ ব্রিজটি ইতিহাসের সাক্ষী। কাঠ এবং দড়ি দিয়ে তৈরি এই ব্রিজটি পুনরায় নির্মাণ করা হয়েছে এবং আজও পর্যটকদের জন্য রোমাঞ্চকর ভ্রমণ কেন্দ্র। এই সেতু পাহাড়ের দুশো কিলোমিটার উপরে অবস্থিত। সেফটি ছাড়া এই সেতুতে উঠতে দেওয়া হয় না। এই সেতুতে উঠলে আপনার পা কাঁপতে শুরু করবে। যদি আপনাকে ফ্রিতে এখানে যাওয়ার কথা বলা হয়, আপনি কি এখানে যাবেন? কমেন্টে লিখে ফেলুন। ডাচেন ওয়ান ক্যাটাস্ট্রিক ব্রিজ। দু হাজার সালের পরে নির্মিত এই ব্রিজটি স্টিল এবং মেটাল দিয়ে তৈরি। পাহাড়ের চূড়ায় অবস্থিত এই সেতু আপনার ভ্রমণে ভয়াবহ নিচে পড়ে যাওয়া যোগ করবে। এটিতে চড়ার জন্য আপনাকে একটি পাহাড় পাড়ি দিতে হবে। এখানে অ্যাডভেঞ্চার প্রিয় মানুষরাই বেশি আসে। এআই ফেস্টি ব্রিজ। উনিশশো আশি এর দশকে তৈরি এই ব্রিজটি স্টিল এবং মেটাল দিয়ে তৈরি। এটির অবস্থান পাহাড়ের খাঁজে, যা এক দুর্দান্ত কিন্তু ভীতিকর অভিজ্ঞতা আপনাকে দিবে। এই ব্রিজের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে হেঁটে যাওয়া কোনো বাচ্চাদের খেলা নয়। এই ব্রিজের উপর দিয়ে হাঁটা আর মৃত্যুকে নিজের চোখের সামনে দিয়ে দেখা প্রায় একই কথা। রয়্যাল গর্জ ব্রিজ। উনিশশো উনত্রিশ সালে নির্মিত এই ব্রিজটি অনেক বিপজ্জনক। যদিও এই ব্রিজটি অনেক চওড়া, তবে এটি মাটি থেকে প্রায় নশো পঞ্চান্ন ফুট উচ্চতায় অবস্থিত। যদি আপনি উচ্চতায় ভয় পান তাহলে এটি আপনার জন্য নয়। এই ব্রিজের নিচে তাকালে এর উচ্চতা আপনার বুক কাঁপিয়ে দিবে।
Langkawi sky bridge. দু হাজার চার সালে নির্মিত লংকাউই স্কাই ব্রিজটি স্টিল এবং কংক্রিট দিয়ে তৈরি। এটি একটি আধুনিক এবং আকর্ষণীয় ব্রিজ। এটি বিশ্বের বাঁকা ব্রিজগুলোর মধ্যে একটি, তবে নিচের গভীরতা আপনার হৃদয় স্পন্দন কাঁপিয়ে দিবে। এটি কোনো জায়গায় প্রশস্ত আর কোনো জায়গায় সরু। ইশিমা ওহাশি সেতু। এই ব্রিজটি দু হাজার চার সালে নির্মিত। এটি এতটাই খাড়া যে দেখে মনে হয় এটি প্রায় অসম্ভবভাবে সরাসরি নিচে নেমে এসেছে। এই ব্রিজের মধ্যে গাড়ি চালানো কম কিছু নয়। এই ব্রিজটি এমন তৈরি করার পিছনে কারণ রয়েছে, আর তা হলো এই ব্রিজের নিচ দিয়ে যাতে কোনো সমস্যা ছাড়াই জাহাজ চলাচল করতে পারে। কোয়েলিং ড্রাগন স্ক্লিফ স্কাইওয়ার্ক। এই কাঁচ এবং স্টিলের সেতুটি কোনো দুর্বল হৃদয়ের মানুষের জন্য নয়। এক পাশে পাহাড় আর অন্য পাশে খাড়া খাদ। এই ব্রিজে হাঁটা মানে যেন মৃত্যুর দিকে এক পা বাড়িয়ে দেওয়া। এর উপর দিয়ে হাঁটলে আপনি ব্রিজের কাঁচ ভাঙতে দেখতে পাবেন, কারণ এখানে কাকিং ইফেক্ট ব্যবহার করা হয়েছে। এসব সেতুর কোনটি আপনার কাছে সবচেয়ে ভয়াবহ বলে মনে হয়েছে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন, এবং আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে আমাদের না জানা রহস্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।